এরা এত বড় পাপী, লোহিত সাগরের মধ্যে ফেরাউন ডুবে গেল, হাবুডুবু খেয়ে ফেরাউন শুধু না, ফেরাউনের সমস্ত সেনাবাহিনী ডুবে মরে গেল। কয়েকদিন যাওয়ার পরে ওরা বলছে যে এটা কি সহজ কথা, এটাকে মানা যায়? ফেরাউন ডুবে মরেছে, এটাকে বিশ্বাস করা যায়? চারশো বছরের পরিচিত একটা মানুষ, যার দাম্ভিকতা, যার কঠোরতা আমরা বুঝি, মুসা কি বোঝে নাকি? মুসা দেখলো ডুবে গেল, ডুবে গেল, এত সহজ। ফেরাউন কখনো ডুবার নয়, ও আক্রমণ করলো বলে। মুসা আলাইহিস সালাম বললেন যে হাই আল্লাহ, আমি এদেরকে আর কি করে বোঝাবো যে ফেরাউন ডুবে মরেছে, বিশ্বাস করতে চায় না এরা। এরা বললো যে তাহলে দেখতে চাই, সচক্ষে দেখতে চাই, এখন তুমি লাশ দেখাও। আল্লাহ বললেন নিয়ে এসো, লোহিত সাগরে পাড়ে নিয়ে এসো। যারা যারা চাইলো গেল, লোহিত সাগরের পাশে দাঁড়ায় আছে। আল্লাহর অর্ডার করলেন সাগরের পানিকে, সাগরের পানি ঝাপটা দিয়ে ঝড় তুলে ফেরাউনকে সামনে দিয়ে দেখলো লাশ পড়ে আছে। তারপরে আবার লাশ চলে গেল, সচক্ষে দেখলো যে হ্যাঁ লাশ। এভাবে করে যেই জায়গাটার নাম জাবালে ফেরাউন, এখন অনেকে আপনারা গেছেন, যারা হাজিরা হজ করেছেন তারা গেছেন জাবালে ফেরাউন জায়গাটার নাম। ওইখানে সচক্ষে দেখানো হয়েছিল ফেরাউনের লাশটাকে। ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াহ। সূরা ইউনূসের বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন এই ঘটনাটি, যে ফেরাউনকে আমি লাশটা অক্ষত অবস্থায় লিখে দিয়েছি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে, যেন মানুষ জ্ঞান অর্জন করতে পারে। আল্লাহ বলছেন লা গাফিলুন, কিন্তু মানুষ বড়ই গাফেল, মানুষ বড়ই অকৃতজ্ঞ, এগুলো বোঝে না।